আমি সেইভাবে ডালের রেসিপিটা বানিয়েছি, ওইভাবে ট্রাই করে দেখো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আসসালামু আলাইকুম। আজকে রেসিপি বানাবো খেসারি কড়াইয়ের ডাল নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি টমেটো, টমেটোকে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেবো তেল, দিয়ে দেবো তেজপাতা, পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো ডাল, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো, কষিয়ে নিয়ে নিয়েছি, পানি দিয়ে দেবো। পানি দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিয়েছি, ফুটে ডাল হয়ে গেছে। দিয়ে দেবো লবণ। ঢাকনাটা প্রথমে খুলে নেব, দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেবো বেছে রাখা টমেটো। ডালটাকে একদম গলে গেছে। ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নেব। ডালের রেসিপি কমপ্লিট, ঢেলে নেব।
রেসিপি কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর খেসারি কড়াইয়ের ডাল টমেটো দিয়ে যেইভাবে রেসিপিটা আমি বানিয়েছি ওইভাবে বানিয়ে ট্রাই করে দেখো, খেতে খুব দারুণ লাগবে। আর আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।